যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে থাকা শেষ পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি নিউ স্টার্ট এর মেয়াদ উনত্রিশ জানুয়ারি শেষ হয়েছে। এর অর্থ বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র দুটি কোনো আইনি সীমা ছাড়াই তাদের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার বাড়াতে পারবে। এতে করে বিগত কয়েক দশকের মধ্যে প্রথমবারের মতো তৈরি হয়েছে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার আশঙ্কা। অস্ত্র নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক সাবেক শীর্ষ মার্কিন কর্মকর্তা থমাস কান্ট্রিম্যান সতর্ক করে বলেছেন, সবচেয়ে খারাপ পরিস্থিতি হলো এই প্রতিযোগিতা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং কোনো ভুল হিসাব বা অপ্রত্যাশিত ঘটনা দ্রুত পারমাণবিক সংঘাতে রূপ নিতে পারে। নিউ স্টার্ট চুক্তি ছিল যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে একটি পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি, যা দুই হাজার এগারো সালের ফেব্রুয়ারিতে কার্যকর হয়। চুক্তির আওতায় দুই দেশই তাদের পারমাণবিক অস্ত্র ও ক্ষেপণাস্ত্রের সংখ্যা নির্দিষ্ট সীমার মধ্যে রাখার প্রতিশ্রুতি দেয়। চুক্তির নিয়ম অনুযায়ী দুই দেশ সর্বোচ্চ এক হাজার পাঁচশো পঞ্চাশটি পারমাণবিক ওয়ারহেড রাখতে পারত। এছাড়া সাতশোটি ক্ষেপণাস্ত্র, সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এবং ভারী বোমারু বিমান রাখা অনুমোদিত ছিল। লঞ্চারও থাকতে হতো আটশোটির মধ্যে। এই নিয়ন্ত্রণের ফলে রাশিয়ার পারমাণবিক অস্ত্রের সংখ্যা এমন সীমিত ছিল যা সরাসরি যুক্তরাষ্ট্রে আঘাত করতে সক্ষম। প্রথমে চুক্তিটি দশ বছরের জন্য করা হয়, পরে দুই হাজার একুশ সালে দুই দেশ এটিকে আরও পাঁচ বছর বাড়িয়ে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত কার্যকর রাখার সিদ্ধান্ত নেয়। এরপর চুক্তি আর নতুন করে বাড়ানো যেত না, তবে চাইলে দুই দেশ স্বেচ্ছায় এই সীমাগুলো মেনে চলতে পারত। এই চুক্তির সমালোচকদের মধ্যে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, এই চুক্তিতে চীন নেই, অথচ চীন দ্রুত তার পারমাণবিক অস্ত্রভাণ্ডার বাড়াচ্ছে। পেন্টাগনের দুই হাজার বাইশ সালের এক প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান ধারা বজায় থাকলে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চীনের পারমাণবিক অস্ত্রের সংখ্যা প্রায় এক হাজার পাঁচশোতে পৌঁছাতে পারে। তবে অনেক বিশেষজ্ঞ মনে করেন, চুক্তির সীমা উঠে যাওয়া যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য ভালো নয়। তাদের মতে, অন্তত সাময়িকভাবে এই সীমা বজায় রাখা যুক্তিসঙ্গত হতো। নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প এই চুক্তির মেয়াদ শেষ হওয়া নিয়ে খুব একটা উদ্বেগ দেখাননি। তিনি বলেন, মেয়াদ শেষ হলে শেষ হবে, আমরা আরো ভালো চুক্তি করব। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, আমরা যদি একবিংশ শতাব্দীতে ভালোভাবে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ করতে চাই, তাহলে চীনকেও অন্তর্ভুক্ত করতে হবে। আমরা হয়তো একতরফাভাবে আগের সীমা মানতে রাজি নাও হতে পারি। অন্যদিকে চীন শুরু থেকেই যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সঙ্গে ত্রিপক্ষীয় পারমাণবিক আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে আসছে। বেইজিংয়ের দাবি, তাদের পারমাণবিক অস্ত্রভাণ্ডার এখনও যুক্তরাষ্ট্র ও রাশিয়ার তুলনায় অনেক ছোট।
চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের কাছ থেকে তারা এই বিষয়ে স্পষ্ট কোনো জবাব পায়নি। রুশ মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের এই আচরণকে দুঃখজনক বলেও উল্লেখ করেছে। চুক্তির মেয়াদ শেষ হওয়ায় রাশিয়া ঘোষণা দিয়েছে, তারা আর চুক্তির বিধিনিষেধের আওতায় নেই এবং ভবিষ্যতে যে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে স্বাধীন। বিশেষজ্ঞদের আশঙ্কা, যুক্তরাষ্ট্র যদি দ্রুত পারমাণবিক অস্ত্র বাড়াতে চায়, তাহলে রাশিয়া আরও দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারে। নিউ স্টার্টের প্রধান মার্কিন আলোচক রোজ গোটেমোয়েলার বলেন, রাশিয়ার কাছে দ্রুত পারমাণবিক ওয়ারহেড বসানোর মতো সক্ষমতা রয়েছে, যা যুক্তরাষ্ট্রের নেই। অন্তত এক বছরের জন্য সীমা বজায় থাকলে যুক্তরাষ্ট্র প্রস্তুতির সময় পেত। কিছু বিশ্লেষক মনে করেন, যুক্তরাষ্ট্র যদি পারমাণবিক শক্তি প্রদর্শনে দুর্বলতা দেখায়, তাহলে তার মিত্র দেশগুলো নিজেদের পারমাণবিক কর্মসূচি গড়ে তোলার কথা ভাবতে পারে। এতে পুরো বিশ্বে পরিস্থিতি আরও জটিল হয়ে যাবে। গত এক বছরে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে কৌশলগত স্থিতিশীলতা নিয়ে একাধিক আনুষ্ঠানিক আলোচনা হয়েছে। তবে চীন এখনও তাদের পারমাণবিক অস্ত্র সীমিত করার বিষয়ে আলোচনা করতে রাজি হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, চীনকে আলোচনায় কিভাবে নিয়ে আসা যায় তা যদি পরিষ্কারভাবে ঠিক করা না হয়, তাহলে নিউ স্টার্ট চুক্তি পুরোপুরি শেষ করা ঝুঁকিপূর্ণ হতে পারে। অস্ত্র নিয়ন্ত্রণ সমিতির নির্বাহী পরিচালক ড্যারিল কিম্বল সতর্ক করে বলেছেন, বিশ্ব এখন রাশিয়া, যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে একটি বিপজ্জনক ত্রিমুখী অস্ত্র প্রতিযোগিতার দিকে এগিয়ে যাচ্ছে। তবে কূটনৈতিক উদ্যোগ ও বাস্তববোধ থাকলে এই ঝুঁকি কমানো সম্ভব। তা না হলে নতুন একটি লাগামহীন অস্ত্র প্রতিযোগিতার সূচনা হতে পারে, যার খেসারত দিতে হবে পুরো বিশ্বকে।